Rahu গ্রহই আপনাকে রাতারাতি ধনী বানাতে পারে, চোখের পলকে ভাগ্যকে উল্টে দিতে পারে। কিন্তু এই রাহু গ্রহের শক্তিকে কীভাবে কাজে লাগাবেন? কারণ আমরা সবাই জানি যে রাহু একটি অশুভ গ্রহ। এই গ্রহ আমাদের জীবনে হঠাৎ বিপর্যয় ডেকে আনতেও পারে। তাই রাহুর শক্তিকে কাজে লাগাতে আগামী রবিবার চন্দ্রগ্রহণের দিনে রাত্রি নটা সাতান্ন মিনিটের পরে করুন এই উপায়। আমরা জানি যে রাহুর অবস্থান হলো আমাদের গৃহের টয়লেটে। তাই পাঁচশো গ্রাম সন্দব লবণ বা রক সল্ট নিন, পাঁচশো গ্রাম ফিটকিরি নিন। একসাথে দুটো জিনিসকে কাচ বা চীনামাটির পাত্রে রেখে বাথরুমের একটি কোণে রাখুন, যেখানে বেশি জল পড়ে না। এতে দেখবেন রাহু নিয়ন্ত্রণে থাকবে, তার পজিটিভ শক্তির প্রভাবে হঠাৎ অর্থও আসতে শুরু করবে।